Madam, আজকে যেভাবেই হোক ওই বাচ্চাটার অপারেশন করাতেই হবে।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
Okay madam.
দেখে একটু। দেখুন দাদা, মেয়ের শরীরের অবস্থা খুব সিরিয়াস। খুব তাড়াতাড়ি অপারেশন করাতেই হবে, না হলে ওকে বাঁচানো যাবে না।
ম্যাডাম, অপারেশন করাইতে কত টাকা লাগবে?
দেখুন, অপারেশনটা খুব বড়ই হবে, মোটামুটি 3 লাখ টাকা মতো লাগবে। আর অপারেশনটা সন্ধ্যার আগে করাতেই হবে। আপনি যেভাবেই হোক সন্ধ্যার আগে টাকা ম্যানেজ করুন।
কিন্তু ম্যাডাম, এত টাকা সন্ধ্যার আগে আমি কিভাবে ম্যানেজ করব?
দেখুন, যেটা বলেছি সেটা তো লাগবেই, এবার আপনার ইচ্ছা।
আব্বা, আমার বোন তাইলে মর যাবে, আমরা ওকে বাঁচাইতে পারবো না?
না বাপ, এটা হইতেই পারে না। আমি যেভাবে হোক টাকার ব্যবস্থা করবই। তুই বোনের কাছে বস, আমি আসছি।
ঠিক আছে আব্বা।
ডাক্তারে বলল মেয়ের অপারেশন করাইতে প্রায় 3 লাখ টাকা লাগবে। এখন এত গুণা টাকা আমি কোত্থেকে ম্যানেজ করব? একটাই উপায় আছে, আমার বন্ধুর কাছে যাওয়া। ওই হয়তো আমাকে এই দুর্দিনে সাহায্য করতে পারে। যাই। ভাই সেলিম।
বলেন দাদা, কি দরকার?
আমার মেয়ের অবস্থা খুব খারাপ ভাই, তার অপারেশন করাইতে হবে, তাই 3 লাখ টাকার দরকার। তোমার কাছে বড় বিশ্বাস করে এসেছি ভাই, তুমি আমাকে একটু সাহায্য করো ভাই, না হলে আমার মেয়েটা মারা যাবে।
দেখেন ভাই, এই মুহূর্তে আমার পরিস্থিতি খুবই খারাপ। আমার কাছে এত যদি টাকা থাকতো তাহলে আপনাকে এক্ষুনি দিয়ে দিতাম।
ঠিক আছে ভাই।
কোথা থেকে যে চলে আসে।
আরে মনে হয় ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে সর্বনাশ!
আরে সর্বনাশ, এ ব্যাগে তো নোটে বোঝাই। এই পয়সা সব থেকে আমারই দরকার বেশি এখন। না, আমি আমার ইমান হারাবো না, যতই দরকার হোক পয়সার, এই পয়সা আমি লোভ করব না। আগে আমি এই ছেলেটাকে বাঁচাবো হাসপাতালে নিয়ে যাই, তারপর যা হবে হবে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, তাড়াতাড়ি দেখুন, এই ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঠিক আছে, আপনি ভিতরে আসুন।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি আসছি। আপনি ছেলেটাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, আমার মেয়ে আবার হাসপাতালে পড়ে আছে।
ঠিক আছে, আপনি আসুন, দরকার পড়লে আপনাকে আবার আসতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু। মা, মা রে, কাঁদিস নে, কাঁদিস নে বাপ, আমি এসছি, তোরা ভয় করিস নে। আমি যেভাবে হোক আমার মেয়েকে আমি বাঁচাবোই। তোরা বস, আমি ডাক্তারের সাথে আলোচনা করে আসছি। হ্যাঁ।
ঠিক আছে আব্বা।
ম্যাডাম, আমি কোনো রকমে পয়সার ব্যবস্থা করতে পারলাম না, আপনি কিছু একটা করুন যে আমার মেয়েটাকে বাঁচান। আপনার অনুরোধ করে বলছি ম্যাডাম।
দেখুন, আপনাকে আমি প্রথমেই বলেছি টাকার ব্যবস্থা করুন, কিন্তু আপনি করেননি। আমি দুঃখিত, আপনার মেয়ের জন্য আমি কিছু করতে পারলাম না।
ম্যাডাম, এই নিন টাকা। ম্যাডাম, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, যত টাকা লাগে আমি দেবো।
ভাই, এটা তুমি কি বলছো? এত গুণা টাকা আমার মেয়ের অপারেশনের লেগে তুমি দিবা?
দাদা, আপনি আমার জান বাঁচিয়েছেন, তার জন্য এ অল্প কিছু টাকা কিচ্ছু না।
ভাই, তোমার এই উপকার আমি জীবনেও ভুলবো না।
দাদা, উপকার তো আপনি আমার করেছেন, এবার আমার এটা কর্তব্য। ম্যাডাম, আপনি টাকা চিন্তা করবেন না, অপারেশনের ব্যবস্থা করুন।
Okay, thank you.
ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, এই নিন টাকাটা, জমা করে আসুন।
ঠিক আছে।